So hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমিও ভালো আছি। আর আজকে আমাদের চেক আউট বলতে আজকে আমরা বৃন্দাবন, বৃন্দাবন বলছি, সরি সরি, শুধু বৃন্দাবনই মুখে চলে আসে, কেন জানি না। আবার বোধহয় বৃন্দাবন টানছে নাকি আমাকে, বুঝতে পারছি না। অবশ্যই যাব, আবার যাব, কিন্তু এখন নবদ্বীপ বলতে মায়াপুর এসেছি। মায়াপুর, নবদ্বীপকে সবসময় বলি বৃন্দাবন, কেন জানি না মুখে চলে আসে বারবার। সো আবার যাব, অবশ্যই যাব। তো এখানে শেষ হয়ে যাক, তারপরে আবার নেক্সট স্টেপ প্ল্যান করব। সো মায়াপুর থেকে আজকে যাওয়ার পালা। তো এখানে একটা নদী আছে, কি নদীটা? জলঙ্গি নদী। সেই নদীটাকে পার হতে হবে, পার হয়ে কৃষ্ণনগর যেতে হবে, সেখান থেকে আমাদের ট্রেন ধরতে হবে। কারণ এমনিতে যদি বাস দিয়ে বা ইও দিয়ে যাই স্টেশন, মানে কৃষ্ণনগর স্টেশনে, তাহলে আমাদের অনেকটা লেট হয়ে যাবে। তার জন্য আমরা এইভাবে শর্টকাট চলে যাব। আর জলঙ্গি নদীতে যেতে হলে নৌকো যেতে হয়, আর নৌকোর ভাড়া নেবে 3 টাকা করে, 3 টাকা করে ভাড়া নেবে। তো তারপরে আমি যেতে যেতে তোমাদের দেখাচ্ছি কীভাবে আমরা যাচ্ছি না আসছি, কারণ আমরা যখন যাব তখন অনেকটা প্রবলেম হয়ে গেছিলো, আমরা জানতাম না। বাট আমি চাই যে সবাই জানুক কীভাবে যাবে, কীভাবে আসবে। ওই সবাই যদি না বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করবে, জানাবে যে কীভাবে যেতে হয়, কীভাবে আসতে হয়, বা অনেকে বুঝতে পারে না বা কীভাবে যাবে, তার জন্য বলছি, সুবিধা হয়ে যাবে। আমি অবশ্যই তোমাদেরকে যতটুকু পারবো হেল্প করে দেবো। সো চলো যাওয়া যাক। তো যেতে যেতে তোমাদের সাথে অবশ্যই কথা হবে। সো আমরা চেক আউট করে নেব, এখন বেরিয়ে পড়ছি। সো চেক আউট করা হয়ে যাচ্ছে, তো আমি বাইরে যাচ্ছি। তো আমরা চেক আউট করা শেষ। So tata, bye bye Nabadwip Mayapur, আবার দেখা হবে। এখানে টোটো আছে। সো এখন আমরা দুজন মিলেই সামনে থেকে, আমাদের রুমের সামনে থেকেই টোটো মিলেছে। তো ওই টোটো দিয়ে আমরা ভাড়া করে নিয়েছি, কারণ ওইখানটা দিয়ে আবার ভর্তি করবে, যেতে যেতে সময় লাগবে, তার জন্য প্রায় 100 টাকা নিয়েছে আমাদের টোটো ভাড়া। আর এখান থেকে নবদ্বীপ যাওয়ার রাস্তা, আর এই যে রাস্তা, এটা দিয়ে যাওয়া যায় তোমার ঘাট বলতে কৃষ্ণপুর, কৃষ্ণনগর ঘাটে। কৃষ্ণনগর, এই যে স্বরূপগঞ্জ কৃষ্ণনগর, এখান থেকে আমি 3 টাকা, 3 টাকা লেখা আছে, 3 টাকা তোমার ভাড়া নেয় নৌকোতে। তো ও চলে যাচ্ছে দেখো, হাঁটতে হাঁটতে হাঁটতে। তো নৌকোতে চলে যাচ্ছি আমরা দুজনেই। যাওয়ার পর <clears throat> নৌকো ছেড়ে দেবে একটু পরেই। সো এখানটা দিয়ে যাচ্ছে তোমার নবদ্বীপ, আর এখানটা দিয়ে কৃষ্ণনগর যাওয়া যায়, বেশি দূর নয়, ওই এই পার থেকে ওই পারটায়। আর এটা হচ্ছে জলঙ্গি নদী।
এই যে নৌকাটা ছেড়েও দিয়েছে। আর জলটা মানে এই নদীটার জল এত বেশি না, কারণ ওই গঙ্গা নদীর জল বেশি, তার জন্য ওইটাতে জাহাজ বলতে লঞ্চ করা যায়, কিন্তু এখানে নৌকো দিয়ে পেরোতে হয়। তো এই যে স্বরূপগঞ্জ হলুর ঘাট, ঠিক আছে। তো সেই বলে কৃষ্ণনগর স্টেশন চলে আসলাম। আর এই যে কৃষ্ণনগর স্টেশনে আসতে অনেকটা টাইম নিয়েছি। আর এখানে টোটো নয়, অটো দিয়ে এসেছি। মোটামুটি 30 টাকা করে ভাড়া নিয়েছিল। আর এখানে জেনারেলের অবস্থা খুবই খারাপ ছিল। তারপর আসলাম শিয়ালদা, ট্রেন ধরে চলে আসলাম শিয়ালদা। শিয়ালদা আসার পর এখানে এসি কাউন্টারে বসেছি, কারণ হচ্ছে আমাদের ট্রেনটা একটু লেট বলতে আমাদের ট্রেন সন্ধ্যে 7টা 20 মিনিটের ট্রেন, তো তার জন্য এখানে আমরা বসে রেস্ট নিচ্ছি। আর ও দেখো একটু ঘুমিয়েও পড়েছে, ও বুঝতে পারেনি আমি ওর ভিডিও করে নিচ্ছি লুকিয়ে লুকিয়ে, কারণ বেচারা খুবই কষ্ট করেছে, এই লাগেজগুলো টানছে, আমিও টেনেছি বাট ও টানছে। তারপর আমরা পুরী ট্রেনে উঠে যাব।
কত নম্বরে? এই তো B12। তোমার নাম কোথায় তোমার?
শিয়ালদা পুরী।
শিয়ালদা পুরী। এইটা, এইটা। উঠো। এই যেমন চাপ দো, চাপ দো। বাস। টাটা বলে দাও, টাটা। টাটা।
Tata, bye bye. আবার নেক্সট ডেস্টিনেশন।
চলো। 66, 69। এই যে এই দুটো, এই দুটো।
আচ্ছা, দুটো। সো এভরিওয়ান, আজ মানে এখন আমরা ঠেলা ধাক্কা কম হয়ে গেছে, কারণ তোমাদের দেখাবো যে কিভাবে ঠেলা ধাক্কা করেছে, তো ভিডিওতে অবশ্যই দেখতে পাবে। সো আমাদের রুমও পেয়ে গেছি, আর আমার হালতটা পুরোপুরি খারাপ হয়ে গেছে, আর পুরী গিয়ে তারপর নিজেকে ঠিক করতে পারবো। So okay, tata, bye bye, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে পুরী গিয়ে।